তো চলে আসছি oitijjo_niketon থেকে। oitijjo_niketone আজকে থাকতেছে 16 ডিসেম্বর উপলক্ষে হচ্ছে আবারও বলতেছি বিজয় দিবসের শুভেচ্ছা অ্যান্ড 16 টাকা ডেলিভারি চার্জ। 16 টাকা তো ডেলিভারি চার্জ থাকতেই হয়, কারণ যেহেতু 16ই ডিসেম্বর। সো আজকে আমি কি দেখাবো? আজকে দেখাবো হচ্ছে মণিপুরি শাড়ি। মণিপুরি শাড়ি সবাই হচ্ছে চিনেন। শাড়ি সম্পর্কে মেয়েদের সবচেয়ে বেশি নলেজ থাকে, নলেজেবল হচ্ছে সবচেয়ে বেশি হচ্ছে মেয়েরা, যে শাড়ি কোনটা কোন শাড়ি, মানে আমরা যারা কাজ করি তাদের থেকে যেসব আপুরা হচ্ছে পরেন শাড়িগুলা, তাদের হচ্ছে বেশি হচ্ছে নলেজ থাকে এইসব সম্পর্কে। তো এই শাড়িটা হচ্ছে মণিপুরি শাড়ি, এমন একটা শাড়ি যেটা হচ্ছে একদম ম্যানেজেবল, একদম যেভাবে সেট করবেন সেভাবে হচ্ছে সেট হয়ে যায়। আমি ফার্স্টে যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে একদম ফুল ফ্রেশ হোয়াইট না, এগুলো হচ্ছে আপনার কিছুটা off white colour. Jamdani sari, yeah sorry Manipuri শাড়িগুলো হচ্ছে এরকমই হয়, একদম ফ্রেশ হোয়াইটের মধ্যে পড়ে না। আজান হচ্ছে তো ফ্রেশ হোয়াইটের মধ্যে হয় না, যেটা হচ্ছে দেখতেছেন এগুলা হচ্ছে, এটার হচ্ছে পাইটটা থাকবে হচ্ছে ব্লু কালারের মধ্যে, নীল কালারের মধ্যে, পুরোটাতেই হচ্ছে কালারটা ব্ল্যাকিশ কালারের হচ্ছে সুতায় কাজ করা। এটা আমি খুলে দেখাচ্ছি। এটা ছিল আঁচল, এটা হচ্ছে আঁচল, এটা হচ্ছে আঁচল। আঁচলে কয়েকটা কালার কম্বিনেশন আছে, ব্লুটাই হচ্ছে মেইন আর কি। এটাই শাড়িগুলো হচ্ছে আপনার যে সুন্দর যেরকম করে হচ্ছে সেট করে রাখবেন ঠিক ওইভাবেই হচ্ছে সেট হয়ে থাকবে। এই শাড়িগুলোর একটা হচ্ছে মজার দিক হচ্ছে এটা। আর এগুলো হচ্ছে আমরা অফিস গোয়িং আপু বলেন অথবা যেগুলা যারা হচ্ছে শাড়ি পরেন তাদের জন্য হচ্ছে বেস্ট আর কি। মানে এই শাড়িগুলো রেগুলার ওয়্যারের জন্য একদম পারফেক্ট একটা শাড়ি। এটা দেখালাম অফ হোয়াইট কালার, তারপর একটা কালারফুল একটা কালার, এটা হচ্ছে, এটা কি ম্যাজেন্টা কালার, গোলাপি কালার না, এটা হচ্ছে গোলাপি, একটু কিছুটা ম্যাজেন্টা, গোলাপি ম্যাজেন্টা কালার হচ্ছে মানে এই আর কি। কালারটা কিন্তু সুন্দর। হ্যাঁ, এই কালারটা হচ্ছে খুবই সুন্দর। এই কালারটা দেখেন, জাস্ট প্রাইস জানার জন্য একটু সাথে থাকেন, অল্প কয়েকটাই দেখাবো। অল্প কয়েকটা দেখা একটা রিজন হচ্ছে আপনারা একদম ফুল ডিটেলস জেনে একটু ভিডিওটা শর্ট হয়, আপনাদের দেখতে সুবিধা হয়, সময় হচ্ছে সেভ হয়, that's why হচ্ছে আমরা অল্প কিছু নিয়ে হচ্ছে করি, কারণ এক্সট্রা করে আবার ওইগুলোরই হচ্ছে পিকচার দেওয়া, ভিডিও দেওয়া এগুলো হয় না আসলে, কারণ এমনিতেই হচ্ছে বিজি থাকা হয় বিভিন্ন পেজের বিভিন্ন জিনিস নিয়ে, তারপর যদি আবার হচ্ছে এক্সট্রা করে লাইভও করি, ভিডিও করা থাকে, আবার যদি আপনারা বলেন যে এগুলো ছবি তুলে দেন বা হচ্ছে একটা ভিডিও করে দেন কতটুকু কি, এটা এগুলো তো শাড়ি হচ্ছে, এগুলোর সাথে রানিং ব্লাউজ পিস আছে না? হ্যাঁ, এই শাড়িগুলোর সাথে রানিং ব্লাউজ পিস পাবেন আপনারা। জাস্ট হচ্ছে এখান থেকে যতটুকু ব্লাউজ পিস আছে ওখান থেকে নিয়ে হচ্ছে আপনারা সুন্দর করে কেটে বানায় ফেলবেন। এই শাড়িগুলো হচ্ছে এইটার একটা জিনিস, এগুলো মানে অনেকগুলো একটু দেখা যায় একটু জালফাসা বা মারের একটা দাগ থাকে, ওই মারের দাগটা নিয়ে আপনাদের একদমই টেনশন করতে অনেক থাকে। আমি পুরোটা খুললাম না, কারণ কি পুরোটা খোলার দরকার না, পুরোটা হচ্ছে এই ডিজাইনটার মধ্যে পাবেন। এই যে এই ডিজাইনটা আছে না, ফুল এই ডিজাইনটা হচ্ছে পুরো শাড়ির মধ্যে পাবেন। আর এই শাড়ির আঁচল পাইটটা হচ্ছে ইয়েলো কালার, এই যে দেখেন দুই পাশে পাইট হচ্ছে ইয়েলো কালারের মধ্যে থাকতেছে। আর এটা হচ্ছে আঁচল হচ্ছে এইটা, এই আঁচলটা আর হচ্ছে বডিটা আমি দেখাই দিই, কারণ এই পুরোটাই একই রকম। এটা খুলে অনেক হয়তো ভিতরে যেটা বললাম যে ইয়ার দাগ থাকতে পারে, জালফাসা অথবা মারের দাগ থাকতে পারে। এটা কিন্তু অথেন্টিক, যেটা আমি বললাম একদম অ্যাকচুয়াল যে ইয়াগুলো হয় মণিপুরি শাড়িগুলো হয় সেটা চেনার হচ্ছে একটা উপায়। সো আপনারা ওটা দেখলে হচ্ছে মানে টেনশন করতে হবে না যে না এগুলো কি কি সমস্যা হচ্ছে, কোনো সমস্যা নাই। এগুলো খুবই হচ্ছে যেটা বললাম এক কথা, এগুলো হচ্ছে ম্যানেজেবল শাড়ি। এটারও খুব কালারটা কম, কালার কম্বিনেশনটা খুব সুন্দর, ইয়েলো কালার পাড়ের মধ্যে হচ্ছে গোলাপি ম্যাজেন্টা কালার একটা কম্বিনেশন, সুন্দর একটা কালার। এটা যেহেতু 16 টাকা ডেলিভারি চলতেছে, প্রাইসে আসি। এটা হচ্ছে কমলা বানু, যারা হচ্ছে কমলা কালার, এটা সুন্দর। আর এই শাড়িগুলো যেহেতু হচ্ছে রিজনেবল প্রাইসের মধ্যে থাকতেছে, আপনারা চাইলে হচ্ছে যে কাউকে গিফট হিসেবে দিতে পারেন। আর তো ডেলিভারি চার্জ যদি 16 টাকা আমি কমাই দিই, তো প্রাইস বলি দিই, প্রাইস হচ্ছে 1600 টাকা, 1600 টাকা প্লাস হচ্ছে 16 টাকা ডেলিভারি চার্জ। এখন ঢাকায় অথবা ঢাকার বাইরে আপুরা, ঢাকায় ছিল 90 আর আউট অফ ঢাকা ছিল হচ্ছে 150 টাকা। এটা হচ্ছে আঁচল। তো যেগুলো 150 টাকা বাদ দিলে কত থাকে? মণিপুরি শাড়ি এত কম প্রাইসে হচ্ছে, আপনারা তো পেজ ঘাটাঘাটি করেন, আমরা যারা হচ্ছে কেনাকাটা করি তারা হচ্ছে অবশ্যই বিভিন্ন পেজের সাথে হচ্ছে রিলেট থাকে, তারা আপনারা জানেন যে এই এগুলোর প্রাইস এত কমে, এত কমে কোথাও পাওয়া যাবে না। 1450 আসে, 1550, হ্যাঁ 1450 আসে, আর 16 টাকা প্লাস হচ্ছে 16 টাকা ডেলিভারি চার্জ, অনেক কমে পাচ্ছেন। ঢাকার বাইরে আপুদের জন্য বলতেছি, ঢাকার ভিতরেও তো 90 টাকাও তো কম না, তো সো 90 টাকা হচ্ছে আপনারা কমে পাচ্ছেন। এই সুযোগটা থাকবে হচ্ছে শুধুমাত্র ডিসেম্বর মাস জুড়ে। এটা হচ্ছে আমাদের ফুল শাড়ি, হচ্ছে জমিনটার ডিজাইনটা হবে এটা, এটা হচ্ছে ব্লু কালার হচ্ছে আপনার পাইটা থাকতেছে। আর এটা আঁচলটা আমি দেখাই দিই, ফুল শাড়ি খুলি না এই কারণে আমি বললাম যে এগুলো পুরোটা হচ্ছে একই রকম ডিজাইনের মধ্যে হয়। এটা হচ্ছে আঁচলটা, এটা হচ্ছে আমাদের আঁচলটা। এই শাড়িগুলো আপনারা যত সুন্দর করে যত্ন করে রাখবেন তত সুন্দর হচ্ছে থাকবে। আপনারা হচ্ছে এগুলা যত্ন নিলে এই শাড়িগুলো সব জিনিসই তো যত্ন নিতে হয়, এই শাড়িগুলো এক্সট্রা একটু যত্ন করলে ভালো থাকে, অনেক বছর টিকে, ভালো থাকে বলতে অনেক বছর টিকে। আমরা তো শাড়ি হচ্ছে রেগুলার ইউজ করি না, রেগুলার ইউজ করি না যারা আর কি, যেসব আপুরা রেগুলার ইউজ করি না তাদের জন্য হচ্ছে সেটা দেখা যায়। আচ্ছা, এটা হচ্ছে আমাদের একটা ব্ল্যাকিশ কালারের মধ্যে থাকতেছে, এটা হচ্ছে আমাদের ব্ল্যাকিশ কালারের মধ্যে থাকতেছে। এইসব কালার হচ্ছে সুন্দর কালার, যে কোনো কেউ যদি হচ্ছে চান আপনার একটা ডিসেন্ট একটা কালারের মধ্যে পড়ে। এটা হচ্ছে একটা অ্যাশ কালার আর এটা ব্ল্যাক হচ্ছে আপনার পায়ের মধ্যে থাকতেছে, পায়েরটা থাকতেছে। এটা বডি, এটা হচ্ছে বডি, আর এটা হচ্ছে আমাদের আঁচলের সেকশনটা, এটা হচ্ছে আঁচলের সেকশন। নেক্সট চলে যাচ্ছি, যেহেতু 16 টাকা ডেলিভারি চার্জ আর হচ্ছে 1600 টাকা, সো আপনারা বলেই তো দিলাম প্রাইস কত কমে হচ্ছে পাচ্ছেন আমরা এইগুলা। এখন এটা আপনাদেরই হচ্ছে ডিসিশন যে আপনারা হচ্ছে আপ টু you আর কি, এক কথায় যে আপনারা যদি নেন আপনারা এক কথা জিতবেন। শুধুমাত্র আমাদের প্রোডাক্ট বলে কথা না বা আমাদের জিনিস বলে কথা না, এটা জাস্ট আপনারাই বিবেচনা করেন। এটা হচ্ছে খুব সুন্দর একটা কালার, একটা পেস্ট কালার, পেস্ট, এটা হচ্ছে গঙ্গা যমুনা। এটা এই যে দেখেন গঙ্গা যমুনা পাড়ের মধ্যে আছে। এক পাশে হচ্ছে আপনারা ম্যাজেন্টা কালার পাচ্ছেন, আর এক পাশে হচ্ছে ইয়েলো কালার, দুইটা কম্বিনেশন। আপনারা যে কোনো পাশ দিয়ে হচ্ছে মানে যে কোনো কালার, এক কালার ব্লাউজ দিয়ে চাইলে পরতে পারেন। এগুলোর সাথে তো ব্লাউজ পিস অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে আমাদের জমিনটা থাকবে। আর এটা হচ্ছে আঁচলটা, আঁচলের সেকশনটা হচ্ছে এটা, আঁচলের সেকশন একটু ঘন করে কাজ করে দেওয়া থাকে। দেখেন এটা সুন্দর না, এই যে দুইটা পায়ের মধ্যে, এটা কিন্তু সুন্দর। সো আরেকটা কালার দেখাচ্ছি, লাস্ট ওয়ান, বা পাউডার ব্লু কালারের মধ্যে, হোয়াইট কালার হচ্ছে আপনার পায়ের মধ্যে থাকতেছে, হোয়াইট কালার কাজের মধ্যে থাকতেছে। এটা হচ্ছে ফুল বডিটা, এটা দেখেন, এটা হচ্ছে আমাদের ফুল বডি, ফুল বডিটা হচ্ছে এই ডিজাইনটার মধ্যে থাকতেছে। আর এই পাইপটা হচ্ছে হোয়াইট কালার কি, অফ হোয়াইট কালার না, এটা হোয়াইট কালারই। আর এটা হচ্ছে আপনাদের, এটা এই যে, হ্যাঁ এখানে আমি একটু দেখালাম, ওই যে বললাম না যেগুলো হচ্ছে মাটির দাগ থাকতে পারে, এইখানে দেখেন এটা কিন্তু, এগুলো কিন্তু কোনো সমস্যা না, এটা জাস্ট এগুলো মাটির দাগ, এগুলো একটা ওয়াশ করলে আপনারা একটু একবার পরে ওয়াশ করলে হচ্ছে এগুলো চলে যাবে। আর এগুলো ওয়াশের ক্ষেত্রে ফার্স্ট টাইম হচ্ছে পরে হচ্ছে ওয়াশ করা না করাই হচ্ছে বেটার, কারণ এগুলো হচ্ছে, এগুলো আপনার যত বললাম যেটা যত্ন করলে হচ্ছে ভালো থাকে। এগুলো আপনারা কি করবেন, ওয়াশ করবেন, 2-3 বার ইউজ করে ওয়াশ করবেন, একটু শ্যাম্পু ওয়াশ করলেন অথবা হচ্ছে আবার এক কথা হচ্ছে সাবান ওগুলো হচ্ছে ইউজ করবেন আর কি, নর্মাল ওয়াটার দিয়ে হচ্ছে ওয়াশ করতে পারেন। সো আজকে এই পর্যন্তই, আবারও বিজয় দিবসের অনেক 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 শুভেচ্ছা, আল্লাহ হাফিজ।